কেমন আছেন বন্ধুরা? চলে এসেছি আজ আবার ছাদ বাগানে নতুন আরেকটা ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে দেখুন চলে এসেছি মালবেরি গাছের কাছে। এই যে আমার একটা মালবেরি গাছ, এখানে কিন্তু বেশ কয়েকটা মালবেরি ধরে আছে। তো প্রতিদিনই অনেকটাই থাকে, তো এগুলো বেশিরভাগই পাখি খায়, তোলা হয় না। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি পাকা পাকা মালবেরিগুলো। তো এই যে দেখুন তুলে নিচ্ছি। তো এখন তো গরমকাল, মানে শীত এখনও পড়েনি, তো শীতের মধ্যে গাছগুলো আবার আগ দিয়ে কেটে দেবো। তো তখন কিন্তু নতুন যখন পাতা ছাড়বে ওই মালবেরিগুলো কিন্তু খুব বড় বড় হয়। তো এখন যে সাইজটা হচ্ছে এটা মন্দ নয়, ভালোই আছে। তো এই যে মালবেরিগুলো দেখুন, এটার টেস্টটা কিন্তু খুবই সুন্দর খেতে, কিছুটা এটা হচ্ছে স্ট্রবেরির মতো। তো এই যে যতগুলো আছে দুই চারটা যা আছে সবই তুলে নিচ্ছি। আরগুলো তো পাখি খাই প্রতিদিন এবং খাবেও, তো আজকে আমরাই না হয় কিছুটা খাই। তো এই যে দেখুন কোনায় কোনায় দুই একটা দুই একটা করে আছে, তুলে নিলাম। সবখানেই দুই একটা দুই একটা করে পেকে আছে, তো প্রত্যেকটাই তুলে নিচ্ছি। এই যে দেখুন কতগুলো মালবেরি হয়ে গেল। তো এই যে কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।